Hi guys.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জানের দোস্ত আসছে না একজন একজনের বাড়ি। মাসুদ চলে আসছিস ব্যাগ?
না, আমি তো রাখতে গেছি, চলে আসছি।
হ্যাঁ, সাভার থেকে আসা মানে এক গাট্টি আসা। মাসুদ কি নিয়ে আসছিস?
কে এটা?
কই কিচেনে? ও আমার থেকে লম্বা।
লম্বা হয়ে গেছে।
কালকে স্পন্দনের বাবা বলতেছে তোমার থেকে দিয়েও লম্বা।
কার সাথে আসছে?
আমার সাথে আসছে। এ হচ্ছে সাভার থেকে আসা মানে অনেকগুলি গাড়ি নিয়ে আসা।
আরেকটু পরে কথা বলবে, তার আগে বলতেছো না।
আস্তে আস্তে বুঝছো, অনেকদিন পরে দেখা না তোমাদের। কতদিন পরে রিহাম দেখা? রিহাম অনেক বড় হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো এই তো এখন থেকে শুরু হয়ে গেল আমার বাসায় হই হই রই রই কাণ্ড, কারণ ওই যে আমার ছোট বোন ঝর্ণা, ওর ছেলে মেয়ে আসছে, কাজে আমার বাসায় আজকে থেকে আনন্দ উৎসব শুরু হয়ে গিয়েছে। আর ওকে আসলে আজকে আমরা ফোন করে আনিয়েছি, ও আসতো আরও কয়েকদিন পরে। কারণ হচ্ছে আমার বেশ কিছুদিন কয়েকটি প্রোগ্রাম থাকবে, একের পর এক বিয়ে, পিকনিক। তো বাসায় আব্বা আছে একা, তাকে কে দেখবে সেজন্যে। এবং ঝর্ণা আসার সময় কি কি নিয়ে আসছে এবং আজকের ব্লগে কি কি থাকছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল।
সাভার থেকে সব রান্না করে নিয়ে আসছে, এখন জাস্ট আমরা খাবো। আজকে আমার শান্তি, কোনো কিছু করা লাগে নাই। ময়লার ঝুড়িতে আমি খুলি নাই, আমি পরিষ্কার করছি। এটা কি ভর্তা?
এটা হলো শুটকি ভর্তা।
বিস্মু কোথায়?
চাপা শুটকি।
এটা
শুটকি।
এটা হচ্ছে কবুতর।
এটা হলো তোমার সরিষা ভর্তা, সরিষা পাতা, সরিষা পাতা মাছ দিয়ে ভর্তা।
সরিষা পাতার ভর্তা, অনেকদিন পরে।
এটা সেন্টটা অনেক সুন্দর আছে।
সরিষা শাক,
সরিষা শাক ছোট মাছ দিয়ে।
লাল শাক।
লাল শাক।
লাল শাক
ভাজি। এটা হলো শোল মাছ।
শোল মাছ বোনা।
এটা হলো মূলা শিং মাছ।
এটা হচ্ছে মূলা।
কালকের জন্য তো আজকে সব বন্ধ।
আজকে হচ্ছে আমার ছুটি। আমার ছোট বোন ঝর্ণা সাভার থেকে আসছে। তো গতকালকে রাতেই আমাকে ফোন করে বলছে, আপু কালকে কিছু রান্না করো না, আমি সব রান্না করে নিয়ে আসবো, তুমি জাস্ট ভাত রান্না করবে, ভাত আর ডাল, কারণ স্পন্দন ডাল ছাড়া খায় না। আর আমার প্রিয় প্রিয় তরকারিগুলি আসছে, যেমন ভর্তা আমার খুবই প্রিয়, মূলা, আমার বাসায় কেউ মূলা খায় না, আমি একা খাই। মানে ছোট মাছ, শোল মাছ, কবুতর, এগুলি আমার প্রত্যেকটাই প্রিয় খাবার। তো নিয়ে আসছে, খুবই ভাল লাগছে। আর সবচেয়ে বেশি এই যে আমার আব্বা খাচ্ছে, সবচেয়ে বেশি ভাল লাগছে যেটা, যে আজকে আমাকে রান্না করতে হয়নি, জাস্ট আমি এক বার্নারে একটু ডাল প্রেশার কুকারে দিয়ে 10 মিনিটের ভিতরে ডাল করে নিয়েছি, ভাত করে নিয়েছি, এই যা। আর অবশ্যই এই ফাঁকে আমি আদার্স অনেক কাজ করেছি। আসলে রান্নাটা না থাকলে ওই সময়টাতে অনেক কাজ করা যায়। তো বাসাটাও বেশ ময়লা হয়েছিল, সব ক্লিন করলাম। তো এরকম করে মাঝে মধ্যে কেউ যদি রান্না করে নিয়ে আসে, আমার এত ভালো লাগে যে নিজেকে খুব রিল্যাক্স মনে হয়। আসলে রান্না করাটা মানে যদিও আমি রান্না করতে খুব পছন্দ করি, কিন্তু সবসময় যে রান্না করতে ভালো লাগে তা কিন্তু না। তাই মাঝে মধ্যে কেউ যখন আমাকে ফোন করে যে রান্না করে নিয়ে আসছি বা আমার বাসায় আসলে রান্না করে, তখন ওফ আমার কি যে ভালো লাগে। যদিও আমার বাসায় যে গেস্টরা আসে, বিশেষ করে মহিলা গেস্ট আসে বেশিরভাগই, তারা এসে রান্না করে, কারণ আমার কিচেনটা অনেক বড়, তাদের খুব ভালো লাগে আমার কিচেনে রান্না করতে। আর বোন মানে কি, ঝর্ণা আসা মানে আমার শান্তি। ঝর্ণা যতদিন থাকবে ততদিন আমি খুব কমই কিচেনে যাই, মানে বিশেষ কিছু খাবার যেমন তেহারি, বিরিয়ানি, হাঁসের মাংস, গরুর বিফ কালো ভুনা, এই টাইপের যদি কিছু রান্না হয় তখন আমি গিয়ে রান্না করি। আর সব কিছু কিন্তু ঝর্ণাই করে। ও ফজর নামাজ পড়তে উঠে তখনই দেখা যায় যে অর্ধেক রান্না করে রেখে দেয়, বাকিগুলো আমি করি। আর ঝর্ণা যখন আসে তখন সাভার থেকে বাজার করে সব শাকসবজি নিয়ে আসে, কারণ সাভারের শাকসবজিগুলি খুবই তরতাজা থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তাছাড়া এই যে চাল কুমড়াটা ওর গাছে, ও নদীর ওই পারে জায়গা কিনে বাড়ি করেছে, এখনো যদিও বাড়িটা করেনি, বাউন্ডারি করে জাস্ট বেশ কিছু সবজির বাগান করেছে। যেমন পেঁপে আসে ওইখান থেকে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, তারপরে চাল কুমড়ো, ডাঁটা, এগুলি ওইখান থেকেই, ওর জায়গা থেকেই আসে, খুব ভাল লাগে। আর শাকসবজি সাধারণত সাভারে দেখা যায় আমাদের ঢাকা থেকে প্রায় মানে হাফ দামে পাওয়া যায়, খুবই কম দামে নিয়ে আসে এত তাজা শাকসবজি। ওই জন্য ও যখনই আসে তখনই শাকসবজি আসে। যে এই পেঁপেগুলি কিন্তু পাকা পাকা, কালকের মধ্যে সব পেকে যাবে, তো ওইগুলি আব্বার জন্য নিয়ে আসছে। এটাও কিন্তু পেঁপে, মানে ওর প্রচুর পেঁপে হয়েছে, পেঁপের বাগান করেছে ওর জায়গায়, তো ওই জন্যে। আর এই যে ধনে পাতায় এখানে এখনো 20 টাকা 25 টাকা আটি, আর ও নিয়ে আসছে 5 টাকা আটি অনলি। চিন্তা করা যায়, সব কিছু অনেক কম দামে। এই জন্য ও আসলেই মানে অনেক শাকসবজি ওইখান থেকে নিয়ে আসে। আর সবচেয়ে বড় কথা, একদম তাজা শাকসবজি পাওয়া যায়, তো এই জন্য আরো বেশি ওইখান থেকে আনে। এবং আমি গেলেও দেখা যায় যে মানে বাজার করে গাড়িতে করে ভরে নিয়ে আসি। এই যে কচি কচি লাল শাক নিয়ে আসছে অনলি 10 টাকা আটি, আর আমি এখানে কিনি 25 টাকা আটি। স্মিতা বাসায় ছিল না, স্মিতা ছিল স্কুলে, মাত্র স্কুল থেকে আসছে। কাজেই স্মিতা তো খালামণিকে দেখে খুব খুশি, জড়িয়ে ধরলো। মানে খালা বঞ্জির সম্পর্ক আসলে খুব মধুর একটি সম্পর্ক। আর ওইদিকে জোহাও খুব খুশি, জোহা জোহার দুই ফুফিকে পেয়েছে, যদি বড় মামুনি ছোট মামুনি দুইজনকে কাছে পেয়েছে, জোহা তো অনেক খুশি। সব এখন আনন্দ উৎসব করছে। যে খাওয়া দাওয়ার পর আবার বিকেলবেলা ফিন্নি করে রেখেছিলাম আমি গতকাল রাতেই, কাজে সবগুলি ফিন্নি খাচ্ছে, ওদের আর রেস্ট নাই। আমি কিন্তু খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম। আমি দুপুর লাঞ্চের পর একটু না ঘুমালেই নয়, তো একটু ঘুমিয়ে উঠে দেখি যে ওরা যে যার মতো হচ্ছে ফিন্নি খাচ্ছে, দুষ্টুমি করছে, গল্প করছে। ওদের গল্পের ভান্ডার মনে হয় শেষ হচ্ছে না। এবার ওদের দেখা হয়েছে বেশ কিছুদিন পর, কারণ এক্সাম ছিল তো, এক্সামের জন্য আর ইয়ে করতে পারে নাই, দেখা করতে পারে নাই। তো এটা কিন্তু রাতের ভিডিও, দেখেন মেহেদি উৎসব চালু হয়ে গিয়েছে। যেহেতু স্মিতার এখন আর এক্সাম নেই, আপাতত কিছুদিন রেস্ট, এখন কিছুদিন রিল্যাক্সে কাটাবে। আর আজকে রাতে মনে হয় না যে ওরা আর ঘুমাবে, মানে যখন একসাথে হয় তখন দেখা যায় যে ভোর 4টা 5টা 6টার দিকে তারা ঘুমায়, 6টা তো ধরতে গেলে সকাল হয়। এই যে এখন মেহেদি উৎসব চলছে, মেহেদি দিবে, তারপর ইনু কার্ড খেলতে বসবে। তারা হচ্ছে স্টাডি রুমের ফ্লোরে ব্যাট ফেলেছে, তো এইখানে সারা রাত হয়েছে আনন্দ উৎসব চলবে। রিহাম আর স্পন্দন নিচে চলে গিয়েছে অলরেডি ব্যাডমিন্টন খেলতে, তো ওরা বাসায় ফিরে আবার এদের সাথে যোগ দিবে, এভাবেই চলবে এদের উৎসব। তো এই ছিল আজকের ভিডিও। এর মধ্যে কিন্তু সন্ধ্যার পর আমি স্মিতা রিহাম একটা জায়গায় গিয়েছিলাম, সো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো অন্য ভিডিওতে, এই ভিডিওটা আর লং করলাম না। তো আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে, ভিডিওতে অথবা লাইভে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।